ও আল্লাহ, আপনার বান্দা বান্দিদের মধ্যে অনেক এমন রয়েছে আপনার কালাম কুরআন তেলাওয়াত করে অর্থ বুঝে, আবার অনেক আছে কুরআন তেলাওয়াত করে অর্থ বুঝে না। ওগো আল্লাহ, আপনার কালাম কুরআন তেলাওয়াত করার মাধ্যমে নৈকট্য হাসিল করা যায় বুঝলাম, বুঝিয়া পড়লে নাকি না বুঝিয়া পড়লে? মহান আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হয়, ও আমার প্রিয় বান্দা আহমদ ইবনে হাম্বল, আমার কালাম কুরআনুল কারীম এমন একটা পাওয়ারফুল কিতাব, এই কুরআন তেলাওয়াতের মাধ্যমে বান্দা আমার নৈকট্য হাসিল করতে পারে। বুঝিয়া পড়ো অথবা না বুঝিয়া পড়ো, উভয় অবস্থায় আমার বান্দা আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে। লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া ছেলেকে শিক্ষিত বানায়, কিন্তু আফসোস, একটা ডাক্তার বানানোর পরে ওই ডাক্তারের বাবা যখন মারা যায় তখন লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া যে ছেলেকে শিক্ষিত বানাইয়া ডাক্তার বানিয়েছে, ওই ছেলেটা জানাজার নামাজ পড়াইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত পিতা, ওই সমস্ত পিতার জন্য আমার আফসোস হয় যেই সমস্ত পিতারা তার সন্তানকে তার সন্তানের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইল, আর সে মারা যাওয়ার পরে তার জানাজার নামাজটা অন্য হুজুর দ্বারা পড়াইতে হয়। নিজে শিক্ষিত ছেলে বাবার জানাজার নামাজটা পড়াইতে পারে না। এর সে আর হতবাগা দুর্বাগা আল্লাহর জমিন আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আজকে কুরআন আল্লাহর কালাম, কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি, কুরআন তেলাওয়াত ছেড়ে দিয়েছি। আমাদের ঘরে কুরআন তেলাওয়াত হয় না, অনেকের ঘরে কুরআন শরীফই নাই, অনেকে আবার আছে বস্তনি দেয়া এমন ভাবে একটা জায়গার মধ্যে রাইকা দিছে, মাসকে মাস চলে যায়, কুরআন তেলাওয়াত হয় না, কুরআন বাহির করে না। কোন সময় বাহির করে জানেননি? ওই ঘরে যদি কেউ মারা যায় তো ওই দেখা যায় কুরআন শরীফটা বাহির করিয়া এই লাশের কাছে বৈশা কুরআন তেলাওয়াত করে। আছে না নাই? বাবা মারা গেছে, মা মারা গেছে, এ তো কুরআন শরীফটা বাহির করিয়া আপনার লাশের কাছে বৈশা পড়ে, মহিলা বা পুরুষে পড়ে, বুঝাইতো চায় যে বাবা জনমের জন্য চলে যাইতেছ, তো একটু কুরআন তেলাওয়াত শুনে যাও। আচ্ছা বলেন, মৃতরা কুরআন শরীফ শুনে, তেলাওয়াত শুনে নি ভাই? কুরআন নাজিল করছেন আল্লাহ তাআলা মৃতদের জন্য না জীবিতদের জন্য? আরে ভাই, আপনি যদি আল্লাহর কালাম কুরআন, এই আল্লাহ যে কুরআন নাজিল করেছেন, জীবদ্দশায় আল্লাহর কালাম কুরআনকে গ্রহণ করেন, কুরআন শিখেন শিখান, কুরআনে বর্ণিত আদর্শ গ্রহণ করিয়া জীবন যাপন করেন, আল্লাহর কসম করে বলা যায় আল্লাহ তাআলা ওই ওই লোকটার দুনিয়ার জীবন সম্মান বাড়িয়ে দিবে, মৃত্যুর সময় তার শান্তির মৃত্যু হবে, সহজ মৃত্যু হবে। তাকে যখন কবরের মধ্যে রেখে দেওয়া হবে, তিনটা প্রশ্ন করা হবে, সহজভাবে তিনটা প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবে। আল্লাহর নবী বলেন তার কবরটা সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের বাগান বানায়া দেওয়া হয়।
আপনি কুরআন তেলাওয়াত শুনাইয়া লাভটাই কি হইব? আপনি কুরআন তেলাওয়াত করে কি বুঝাইতে চান? তার মানে কুরআন নাজিল হয়েছে মরা মৃতদেরকে শোনানোর জন্য। সারা বৎসরকে বৎসর চলে যায়, কুরআন তেলাওয়াত হয় না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আসুন আমরা আবার আল্লাহর কালাম কোরআনের কাছে চলে আসি, আল্লাহর কালাম কোরআনকে গ্রহণ করি। কোরআন যারা তেলাওয়াত করতে পারি প্রতিদিন এক পারা তেলাওয়াত করব। যারা কোরআন তেলাওয়াত করতে পারি না, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা করার জন্য প্রতিদিন আধা ঘন্টা চেষ্টা করব। কারণ আমি কেমন মুসলমান, আমি কেমন মুসলমান, ইসলাম, ইসলামের সংবিধান আল্লাহর কালাম কোরআন, আমি মুসলমান কোরআন পড়তে পারি না, এবং কি এমন কি কোরআন শিক্ষাকে ঠিক করাকে প্রয়োজনই বোধ করি না, কোরআন শিক্ষাকে অনর্থক মনে করি। আরো তো আমাদের সমাজের মধ্যে এমন কিছু কুলাঙ্গার মুসলমান আছে, কোরআন শিক্ষায় শিক্ষিত আলেমদেরকে দেখতেই পারে না, আছে না নাই? আলেমদেরকে দেখলে চুলকানি শুরু হয়ে যায়, অ্যালার্জি বাইরে যায়, আলেমদেরকে তাচ্ছিল্য করে, এদেরকে সমাজের বোঝা মনে করে। জবাবদিহি করতে হবে, একদিন বিচার হবে, যা করার করো। এই দুনিয়াতে আল্লাহ স্বাধীনভাবে ছেড়ে দিয়েছে, কিন্তু স্মরণ রাখবা, একদিন আল্লাহর আদালতে আসামির কাঠগড়া দাঁড়াইয়া জবাবদেহি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জবাবদেহি করতে হবে। আজকে তাচ্ছিল্য করো আলেমদের কিনা, বড় পণ্ডিত মনে করো নিজেদেরকে। ইংলিশ মিডিয়ামে পড়া তাই দুই চারটা ইংরেজিতে what is this এই সমস্ত কয়েকটা শব্দ বলতে পারায় নিজেকে বড় আপডেট মনে করে, মডেল মনে করে, মডেলিং মনে করে। আরে মিয়া, আল্লাহর কালাম কোরআন শিক্ষা করিয়া যে আলেম হাফেজ আলেম হয়, এদের সম্মান মর্যাদা জানেন? আল্লাহর কাছে এদের সম্মান, এদের মর্যাদা কত? আল্লাহ নিজেই বলেছেন, আমার দুনিয়ার সমস্ত বান্দাদের মধ্যে যারা আলেম তারাই আমাকে সবচেয়ে বেশি ভয় করে। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্যে যারা আলেম এরা আমাকে সবচেয়ে বেশি ভয় করে। আলেমদের প্রশংসা আল্লাহ করে, আর সমাজের মধ্যে কিছু কিছু লোক আছে শিক্ষিত শয়তান, আলেমদেরকে তাচ্ছিল্য করে, আলেমদেরকে সমাজের বোঝা মনে করে, আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অবজ্ঞা করে। এমন মুসলমান আছে না নাই? কোরআন শিক্ষা, আল্লাহর কালাম কোরআন যারা শিক্ষা লাভ করবে, এই যে মাদ্রাসা দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা তেতুলিয়ার ফাতেমা জোহরা মহিলা মাদ্রাসা, এগুলোর মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয়। এই আল্লাহর কালাম কোরআন শিক্ষা প্রতিষ্ঠান, এগুলিকে সহযোগিতা করা দরকার। আপনি এগুলিকে যদি সহযোগিতা করেন, এটাও আপনাদের নাজাতের কারণ হতে পারে। পারে কি পারে না ভাই?
ভাইরা আমার, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, খেয়াল করে দেখেন, নবীজি বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিগান আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিসা ফাতাহলিক। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মত, আল্লাহর কালাম কোরআন শিক্ষা করিয়া আলেম হও। যদি তুমি আলেম না হতে পারো তাহলে কোরআনের ছাত্র হও, যদি কোরআনের ছাত্র হইতে না পারো আও মুস্তামিগান, তাহলে তুমি কোরআনের আলোচনাগুলি গভীর মনোযোগের সাথে আমলের নিয়তে শ্রবণ করো। তাও যদি সম্ভব না হয়, আও মুহিব্বান, কোরআনের শিক্ষায় শিক্ষিত আলেম, কোরআনের ছাত্র, কোরআন শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাকে ভালোবাসো, মনে প্রাণে ভালোবাসো, তাহলে তুমি মুক্তি পেয়ে যাবে, নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী চারটা দলের কথা বলছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান, হয়তো কোরআনের আলেম হও, নয় কোরআনের ছাত্র হও, অথবা কোরআনের আলোচনা শ্রবণকারী হও, অথবা তুমি কোরআনের শিক্ষায় শিক্ষিত আলেম, কোরআনের শিক্ষায় শিক্ষিত শিক্ষা গ্রহণকারী ছাত্র, অথবা কোরআন শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাকে মনে প্রাণে ভালোবাসো। এই ষাটটা দলের আলোচনা করিয়া আল্লাহর নবী বুঝাইতে চান, ও আমার উম্মত, যদি মুক্তি পেতে চাও তাহলে এই যে কোনো এই চারটা দলের যে কোনো একটা দলের অন্তর্ভুক্ত হও, পঞ্চম দলের সদস্য হইও না। ওয়ালা তাকুনিল খামিসা, পঞ্চম দলের সদস্য হইও না, তাহলে তুমি ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য উলামায়ে কেরামগণ হাদিসের ব্যাখ্যায় বলেন, আল্লাহর নবী এখানে চারটা অপশন উল্লেখ করছেন। আমরা দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানরা এই চারটা দলের যে কোনো একটা দল আমাদেরকে প্রবেশ করতে হবে যদি মুক্তি পেতে চাই। মুক্তি পেতে হলে চারটা দলের যে কোনো একটা দলের মধ্যে প্রবেশ করতে পারলেই মুক্তি পাবো। আর যদি এই চারটা দলের বাহিরে গিয়ে আলেম উলামাদের সমালোচনা করি, কোরআনের হাদিসের বিরুদ্ধে কথা বলি, কোরআন শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করি, তাহলে আল্লাহর নবী বলে গেছেন ফাতাহলিক, তুমি জেনে রাখো তোমার ধ্বংস অনিবার্য। নাউজুবিল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, রব্বে করিম এই আয়াতের মধ্যে তিনটি আমলের বিবরণ দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আমলটা উল্লেখ করিয়া বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনটি আমলের বিবরণ দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আমলটা উল্লেখ করিয়া বলেন, নিশ্চয় যারা আমার কিতাব তেলাওয়াত করে, আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করে, ভাইয়েরা আমার, আল্লাহর কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করার কত মর্যাদা, কত সম্মান রয়েছে লক্ষ্য করে দেখেন।
যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত বরকত নাজিল করেন। ওই রহম ওই ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি না রহমত নাজিল হয়। ওই ঘরের মধ্যে কামাই রুজির মধ্যে বরকত হয়, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত তৈরি হয়, সন্তান দিনদার হয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে অনেক জায়গা থেকে ফোন করে হুজুর দোয়া চাই, স্বামী ফোন করিয়া বলে স্ত্রী কথা শুনে না, মা বাবা ফোন করিয়া বলে হুজুর আমার সন্তানটাই কথা শুনে না। কথা শুনবো কিভাবে? তুমি আল্লাহর কথা শুনো না, তোমার সন্তান কিভাবে তোমার কথা শুনবে? কথা বলেন না কেন, ঠিক কিনা? আপনি আল্লাহর কথা শুনেন। আরে ভাই, সাহাবায়ে কেরামদের জীবনী পড়েন, সাহাবায়ে কেরামদের জীবনী পড়েন। সাহাবায়ে কেরাম যখন আল্লাহর কালাম কোরআন গ্রহণ করিয়া আল্লাহর বিধান মেনে জীবন যাপন করেছে, শুধু মানুষই না, শুধু মানুষ না, বরং তাদের সন্তান সন্ততি সমস্ত মানুষ তো তাদের কথা মানছেই, এমনকি জড় পদার্থ তাদের কথা মানতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। নীল নদের মধ্যে পানি নাই, পানি নাই, পানির অভাব। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর ছিলেন। খলিফাতুল মুসলিমিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, ওগো খলিফাতুল মুসলিমিন, এই এলাকার মানুষ নীল নদের পানির উপরে নির্ভরশীল, নীল নদের মধ্যে তো পানি নাই, চাষাবাদের বড় কষ্ট হয়, এখন আমরা কি করব? আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন নীল নদের কাছে, সরাসরি কোনো মানুষের কাছে না, সরাসরি নীল নদকে লক্ষ্য করে বললেন, ও নীল নদ, তুমি যদি তোমার শক্তিতে প্রবাহিত হও তাহলে তোমার পানির আমাদের কোনো দরকার নাই, আর যদি তুমি মহান আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি, আমি খলিফাতুল মুসলিমিন উমরের চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে পানি দিতে তুমি বাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। হায়াতুস সাহাবার মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে, খলিফাতুল মুসলিমিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠিটা লেখে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠাইলেন, তখন তিনি বললেন, ও গভর্নর, এই চিঠিখানা যখন তুমি নীল নদের মধ্যে নিক্ষেপ করবা, দ্রুত গতি সম্পন্ন ঘোড়ায় সওয়ার এরকম লোকদেরকে পাঠাইবা। কারণ চিঠি তিনি জানতেন, তার মধ্যে বিশ্বাস ছিল চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে নীল নদ পানি দিয়ে দিবে। ভাইয়ারা আমার, বাস্তব ঘটনা কিতাবের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠি লিখছেন, আর ওই চিঠিকে যখন নীল নদের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে নীল নদের মধ্যে মহাপ্লাবন শুরু হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরামদের কথা নীল নদে শুনছে, প্রাণী প্রাণী শুনছে, চতুষ্পদ জানোয়ার শুনছে। হায়াতুস সাহাবার মধ্যে একটা দুইটা না, অনেক ঘটনার বিবরণ দেওয়া হয়েছে যে একটা এক একদল সাহাবীরা এক এলাকার মধ্যে গেছেন, হ্যাঁ, জঙ্গলে যাওয়ার, জঙ্গলের নিকটেই ছিল, রাত্র হয়ে গেছে, শহরবাসীর কাছে গিয়া ওই শহরে থাকার জন্য অনুমতি চাইছেন। শহরের অধিবাসীরা তাদেরকে শহরের মধ্যে থাকতে দেয় নাই, বাধ্য হয়ে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সাহাবীরা জঙ্গলে চলে গেলেন, জঙ্গলে রাত্রি যাপন করলেন। তো আল্লাহর নবীর সাহাবী জঙ্গলের সমস্ত প্রাণীকুলকে লক্ষ্য করে বললেন, ইয়া আসহাবাল গাবা, হে জঙ্গলবাসীরা শুনো, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হইলাম বিশ্ব নবী, সর্বশ্রেষ্ঠ নবী রাহমাতুল লিল আলামিনের সঙ্গী সাথী সাহাবী। আজকে আমরা এই জঙ্গলে অবস্থান করব। এই এলান দেওয়ার পরে তোমরা সবাই জঙ্গল ছেড়ে শহরে চলে যাইবা, এই জঙ্গলকে আমাদের জন্য খালি করে দিবা। আজকে আমরা এই জঙ্গলে রাত্রি যাপন করব। এলানের পরে কোন প্রাণীকে যদি এই জঙ্গলে পাওয়া যাবে তাহলে তাকে হত্যা করা হবে। ভাইয়েরা আমার, হায়াতুস সাহাবার মধ্যে ঘটনার বিবরণ দিয়ে বলা হয়েছে, এই এলান করার পরে জঙ্গলের সমস্ত বিষাক্ত প্রাণীগুলি জঙ্গল থেকে দলে দলে, সাপ বলেন বিভিন্ন প্রাণী, হিংস্র প্রাণীগুলি দলে দলে শহরের মধ্যে ঢুকে গেছে। সুবহানাল্লাহ বলেন। শহরের লোকজন যখন দেখলো শহরের মধ্যে সাপ বিচ্ছু বাঘ ভাল্লুকে ভরে গেছে, কারণটা কি তদন্ত করে জানতে পারলো, ওই যে আরবের একটা জামাত শহরের মধ্যে থাকার অনুমতি চেয়েছিল, ওদেরকে শহর থেকে বের করে দেওয়া হয়েছিল। ওরা এখন জঙ্গলের মধ্যে আশ্রয় নিয়েছে। ওরা যখন এই জঙ্গলের মধ্যে গিয়া ঘোষণা করেছে, ওদের কারণে বিষাক্ত হিংস্র প্রাণীগুলি জঙ্গল খালি করিয়া সমস্ত বিষাক্ত প্রাণীগুলি শহরের মধ্যে প্রবেশ করেছে। ভাইয়েরা আমার, শহরের গণ্যমান্য ব্যক্তিগণ চিন্তা করলো, এই বিষাক্ত প্রাণীর চুবল থেকে বাঁচতে হলে, আক্রমণ থেকে বাঁচতে হলে ওদেরকে ফিরায় নিয়ে আসতে হবে, ঠিক কিনা? এখন কে বুঝাইছে, সাহাবায়ে কেরামদেরকে আগে জায়গা দিছে না, এখন কে ফাও ধরা শুরু করছে, বাবারে তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি তোমরা শহরের মধ্যে আও, এই প্রাণীগুলির কারণে আমরা চলাফেরা করতে পারতেছি না। ভাইয়েরা আমার, আমার ঘটনা বলার উদ্দেশ্য হইল, দেখেন আল্লাহর নবীর সাহাবীরা, আল্লাহর প্রিয় বান্দারা যখন আল্লাহর কালাম কুরআন গ্রহণ করেছে, কুরআনে বর্ণিত আদর্শ গ্রহণ করিয়া জীবন যাপন করেছে, আল্লাহর বিধান মেনেছে, তখন তাদের সন্তানরাই না শুধু, বরং সমস্ত মানুষ, এমনকি হিংস্র জন্তু, বিষাক্ত প্রাণী তাদের কথা মানতে বাধ্য ছিল, ঠিক কিনা বলেন?
আজকে আমাদের সন্তান কথা শুনে না, হুজুর দোয়া চাই, ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, স্বামীরা হুজুর আমার বিবি তো আমার কথা শুনে না, ডানে কলে বামে যায়, দৌড়ে কই যায় কি করে না করে কিচ্ছু জানি না, হুজুর একটু দোয়া করেন জন্য, এটা খতম করুন জন্য। তোমার খতমের গোষ্ঠী কি নাই? তুমি আল্লাহরে মানো না, তোমার স্ত্রী তোমারে মানব। কি বলেন আপনারা? এটি সম্ভব নাকি? আপনি আল্লাহকে মানেন, আল্লাহর কালাম কোরআনের কাছে আসেন, কোরআন তেলাওয়াত করেন। এখন থেকে কোরআন প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে তেলাওয়াত চালু করেন। খোদার কসম করে বলি, ওই গোটটা আল্লাহ জান্নাতের একটা বাগান বানায় দিবেন। কথা বলেন ঠিক কিনা? তাই আমার তেলাওয়াত করা আয়াতের তিনটি আমলের প্রথম আমল আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করে। ওই তেলাওয়াত আজকে থেকে আমরা শুরু করে দিব। কয়েকদিন পরে রমজান মাস শুরু হবে, কোরআন নাজিলের মাস। এই কোরআন নাজিলের মাসের মধ্যে আমরা কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াতের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে। সুবহানাল্লাহ বলেন। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহি আলাইহি উনার কিতাবের মধ্যে একটা ঘটনার বিবরণ দিয়েছেন। আল্লাহর একজন প্রিয় বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, উনি স্বপ্নের মাধ্যমে, উনার জীবনীর মধ্যে আমি পাইছি, স্বপ্নের মাধ্যমে প্রায় একশতবার উপরও আল্লাহকে, আল্লাহর দিদার লাভ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর প্রিয় বান্দা আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি একবার স্বপ্নের মাধ্যমে আল্লাহর দিদার লাভ করি আল্লাহকে ডেকে ডেকে বলে, প্রভু হে, এই দুনিয়ার জীবনে আপনার কোন বান্দা বান্দি যদি আপনার নৈকট্য হাসিল করতে চায়, তাহলে কি কিভাবে আপনার নৈকট্য হাসিল করবে? আপনার নৈকট্য হাসিল করার মাধ্যম কি? সৎ ব্যবস্থা কি? মহান আল্লাহ তার প্রিয় বান্দা আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে বলেন, ওরে আহমদ ইবনে হাম্বল, এই দুনিয়ার জীবনে আমার কোন বান্দা বান্দি যদি আমার নৈকট্য হাসিল করতে চায়, তাহলে সহজ ব্যবস্থা হইল আমার কালাম কুরআন তেলাওয়াত করা। সুবহানাল্লাহ। আল্লাহর যেই সমস্ত বান্দা বান্দিরা আল্লাহর কালাম কুরআন বেশি বেশি করে তেলাওয়াত করে, এই সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর নৈকট্য হাসিল করে। আল্লাহর প্রিয় বান্দা আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আল্লাহকে পুনরায় প্রশ্ন করেন, ওগো আল্লাহ, আপনার কালাম কুরআন তেলাওয়াত করলে আপনার নৈকট্য হাসিল করা যায় বুঝলাম, কিন্তু এই দুনিয়ার মধ্যে অনেক মানুষ এমন আছে কুরআন তেলাওয়াত করে অর্থ বুঝে, অনেক আছে কুরআন তেলাওয়াত করে অর্থ বুঝে না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
রমজান শরীফ আসতেছে না, দেখবেন অনেক হাফেজ আছে, সুবহানাল্লাহ, সুবাই লিবে করে এমন তেলাওয়াত, কি মিষ্টি মধুর তেলাওয়াত, কিন্তু অর্থ বলতে পারে না, আছে না না? আবার অনেক আছে আলহামদুলিল্লাহ হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস, ওনারা যখন কোরআন তেলাওয়াত করে তখন অর্থ বুঝে, কোরআন তেলাওয়াত করে শব্দের অর্থ বুঝে। এই যেমন আমরা বাইতুল্লাহ যেন প্রায় সময় যাই না, বাইতুল্লাহর ইমামরা যখন তেলাওয়াত করে বুঝাই যায় যে তারা তেলাওয়াতের সময় বুঝতেছে, সুদাইসি কি সুন্দর তেলাওয়াত করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই যে তেলাওয়াত করে তারা বুঝে, তারা শ্রোতা আলেম যারা তারা বুঝে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অন্তরের মধ্যে এর প্রভাব পড়ে। সমস্ত প্রশংসা কার? জুড়ে বলেন কার? আল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহর প্রিয় বান্দা তিনি স্বপ্নের মাধ্যমেই আল্লাহর কাছে পুনরায় প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, আপনার বান্দা বান্দিদের মধ্যে অনেক এমন রয়েছে আপনার কালাম কোরআন তেলাওয়াত করে অর্থ বুঝে, আবার অনেক আছে কোরআন তেলাওয়াত করে অর্থ বুঝে না। ওগো আল্লাহ, আপনার কালাম কোরআন তেলাওয়াত করার মাধ্যমে নৈকট্য হাসিল করা যায় বুঝলাম, বুঝিয়া পড়লে নাকি না বুঝিয়া পড়লে? মহান আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হয়, ও আমার প্রিয় বান্দা আহমদ ইবনে হাম্বল, আমার কালাম কোরআনুল কারীম এমন একটা পাওয়ারফুল কিতাব, এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে বান্দা আমার নৈকট্য হাসিল করতে পারে, বুঝিয়া পড়ো অথবা না বুঝিয়া পড়ো, উভয় অবস্থায় আমার বান্দা আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নৈকট্য যারা হাসিল করে তারা হইল আল্লাহর ওলি, আর আল্লাহর ওলি হতে পারলে লাভ আছে না নাই? আল্লাহ কোরআনের এক আয়াতের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, আমার বন্ধু যারা হবে, এই দুনিয়ার মধ্যে যারা আমার বন্ধু হতে পারবে, আমার বন্ধু যারা, তাদের জন্য দুনিয়াতে, কবরে, মৃত্যু, ফুলসিরাতে, হাসরে কোনো ভয় নাই, চিন্তা নাই। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। মরণের সময় কি কষ্ট, আল্লাহু আকবার, এত কষ্ট হবে। আল্লাহর নবী নিষ্পাপ হওয়ার পরও আল্লাহর কাছে মৃত্যুর যন্ত্রণা থেকে পানা চাইছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা সাকারাতিল মাউত ও গামারাতিল মাউত। বাইরা আমার উলামায়ে কেরামগণ বলেন, এই সাকরাতুল মউতের কষ্ট, অন্ধকার কবরের আযাব অত্যন্ত ভয়ঙ্কর। লক্ষ্য করে দেখেন, একটা মানুষ মারা যাওয়ার পরে তাকে দাফন করা হয়, কবরে রেখে দেওয়া হয়, কেউ তার সাথে যায় না, ঠিক কিনা? আপনাদের এলাকায় যায়নি সাথে? সাথে যায়নি? সাথে যাওয়ার কোনো সিস্টেম আসেনি? যতই মহব্বতে দেখেন না কেন, প্রেম প্রীতি ভালোবাসা দেখলে বাঁচে, না দেখলে মরে, এটা শুধুমাত্র ওই জীবিত অবস্থায়, মরলে কেউ কারো কথা স্মরণ করবে না, ঠিক কিনা বলেন? কিন্তু যদি দুনিয়ার মধ্যে আপনি আল্লাহর কালাম কোরআনের উপর আমল করিয়া কোরআন তেলাওয়াত করার মাধ্যমে আল্লাহর সাথে নৈকট্য, আল্লাহর নৈকট্য হাসিল করিয়া আল্লাহর বন্ধুদের অন্তর্ভুক্ত হতে পারেন, ভাইয়েরা আমার, দুনিয়ার সমস্ত মানুষগুলি আপনাকে বলে যাবে, কিন্তু মহান আল্লাহ আপনাকে বলবেন না। আপনি যখন কবরের মধ্যে শায়িত থাকবেন, দুইজন ফেরেশতা ভয়ঙ্কর সুরত ধারণ করিয়া তিনটি প্রশ্ন করার জন্য আসবে। এই তিন প্রশ্নের জবাব দেওয়ার ক্ষেত্রে মহান আল্লাহ সাহায্য করবেন। আপনি আল্লাহর সাহায্যে তিন প্রশ্নের জবাব যখন সঠিকভাবে দিয়া দিবেন, আল্লাহর পক্ষ থেকে তখন তিনটি ঘোষণা দেওয়া হবে। সুবহানাল্লাহ। তিনটি প্রশ্ন জানেন নাকি? মার রব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা। তোমার রবকে, দিন কি, নবীকে। প্রশ্নগুলো আউট করে দেওয়া হয়েছে, উত্তর দেওয়া সহজ, নকল কইরা উত্তর দেওয়াই সহজ না। দুনিয়ার মধ্যে যাচ্ছেন না, প্রশ্নপত্র আউট হইলে সমানে গোল্ডেন এ প্লাস। কথা বলছেন না কেন? কবরের প্রশ্নের উত্তর দিতে না। সন্তানদেরকে বললে একটা কাগজের মধ্যে লেখা এভাবে নকল হইরা, মার রব্বুকা, রাব্বি আল্লাহ, মা দিনুকা, দিনি আল ইসলাম, মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম ইউকালু লাহু মুহাম্মদ, হাযা নাবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লেখা কাগজের মধ্যে আমার হাতটা ধরাই দিব, বাবার সন্তানরে বললে যাইমু, বাবারে আমারে গোসল দেওয়ার পরে জানাজার নামাজ পড়া কাফন যখন ফরাস কাগজটা হাতও ধরায় দিবে। যখন কবরের মধ্যে দুইজন ফেরেশতা আইব, আয়া আমাকে তিনটা প্রশ্ন করবে, আমি কাগজ দেখা দেখা নকল করে উত্তর দেওয়া ফাঁস করে দিব। সম্ভব? জোরে বলেন সম্ভব? দুনিয়ার মধ্যে সাফাবাজি করা যায়, দুনিয়ার মধ্যে দুর্নীতি করা যায়, কিন্তু কবর জগতের মধ্যে সাফাবাজি চলে না। কথা বলছেন না কেন? কবর জগতের মধ্যে দলের ক্ষমতা চলবে না, কবরের মধ্যে মামা আর টেকার জোর চলবে না, কবরের মধ্যে ইনসাফ মোতাবেক সিদ্ধান্ত হবে। আপনি যদি এই দুনিয়ার মধ্যে মহান আল্লাহর কালাম কোরআনের সাথে সম্পর্ক রাখেন, কোরআনের আলেম হতে পারেন অথবা কোরআনের ছাত্র হতে পারেন, অথবা কোরআনের আলোচনা আমলের নিয়তে শ্রবণ করিয়া আমল করেন, অথবা যদি এই সুযোগও না হয় আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত আলেমদেরকে মনে প্রাণে ভালোবাসেন, আলেমদেরকে ভালোবাসেন, কোরআন শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাকে ভালোবাসেন, এটাও নাজাতের একটা কারণ হতে পারে। ভাইয়েরা আমার, এই কাজগুলি করিয়া মহান আল্লাহর সাথে যদি আপনার গভীর সম্পর্ক করে যেতে পারেন, অন্ধকার কবরের মধ্যে আপনাকে একা একা রেখে আসবে। দুনিয়ার সমস্ত মানুষের কাছ থেকে যদিও আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন, দুনিয়ার সমস্ত মানুষ একদিন দুই দিন এক মাস দুই মাস এক বছর পরে সবাই আপনাকে ভুলে যাবে, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক থাকলে মহান আরশের মালিক আল্লাহ আপনাকে কখনো ভুলবে না। ঠিক নেই? আল্লাহ সাহায্য করবেন, আল্লাহর সাহায্যে জবাব দিতে সক্ষম হবেন। আল্লাহর সাহায্যে আপনি বলে দিবেন, আপনাকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, আপনি বলে দিবেন রব্বি আল্লাহ, সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন করবে মা দিনুকা, তোমার ধর্ম কি? আপনি বলে দিবেন দীনি আল ইসলাম। তিন প্রশ্নের জবাব দেওয়ার পরে মহান আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা এলান করে বলবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দারে, ওই বান্দা সঠিক জবাব দিয়েছে, আমার ফেরেশতারা তোমরা তার কবরের মধ্যে জান্নাতের বিছনা বিছাইয়া দাও, তার পরন থেকে কাফন খুলিয়া জান্নাতের লেবাস পরিধান করাইয়া দাও, তার কবর থেকে জান্নাতের দিকে দরওয়াজা খুলিয়া দাও। আল্লাহর নবী বলেন, ওই জান্নাত থেকে কবর পর্যন্ত, কবর পর্যন্ত জান্নাতের মধ্যে গেট খুলে দেওয়া হয়। ওই ব্যক্তি কবরের মধ্যে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকে। ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহর কালাম কুরআন তিনটা আমলের একটা আমল নিয়ে আলোচনা করছি। আমরা এই আমল আলোচনা থেকে এতটুকু শিক্ষা পেলাম যে আমরা আল্লাহর কালাম কুরআন এর কাছে আসবো, কুরআন শিখবো, কুরআন তেলাওয়াত করবো। রাজি আছেননি আপনারা? কুরআন নাজিলের মাস, সামনের মাস আসতেছে, কাল দিন, কালকে আগামী রাত্রে শবে বরাত, শবে বরাতেও আমরা খুব বেশি বেশি করে আল্লাহর কাছে রুনাদারি করব। হ্যাঁ, বরকতময় রাত, এ রাতের মধ্যে এশার নামাজ পড়া ফজর পর্যন্ত আমরা না ঘুমাইয়া আমল করব। হ্যাঁ, বেশি বেশি করে নফল বন্দেগী করব, নফল নামাজ পড়তে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, জিকির আজকার করতে পারি, লম্বা সময় নিয়ে দোয়া করব, ঘন্টার ঘন্টা হাত তুলে আল্লাহকে ডেকে ডেকে বলবো, প্রভু অনেক ভুল করেছি, জীবনের সমস্ত গুনার উপর লজ্জিত হইয়া আল্লাহর কাছে মাপ চাইবো। যদি আল্লাহ তাআলা আমার তওবা কবুল করেন তাহলে আমি সফল, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া আল্লাহ আমাদেরকে নিষ্পাপ বানায় দিবেন, ঠিক কিনা?
ভাইয়েরা আমার, এরপরে রমজান মাস আসতেছে, রমজান মাসের মধ্যে আমরা দিনে রোজা রাখবো, আর আমরা এরকম ভাবে রাত্রে তারাবি নামাজ পড়বো, বিশ রাকাত পড়বো। অনেক জায়গায় দেখবেন নেটের মধ্যে লেখালেখি হইতেছে, কেউ বলে ষোলো রেখাত, কেউ বলে বারো রেখাত, কেউ বলবো আট রেখাত, আর কেউ বলবো না পড়লেও চলে। এদিকে দিকে আছে, না পড়লেও চলে। এখন বাইরে গেছে গা, আপনার সামনে আল্লাহ আরো কত কিছু শোনাইবো, আল্লাহ ভালো জানেন, কিন্তু এখন আপডেট খবর যে তারাবি নামাজ না পড়লেও চলে। মানে ইসলামটারে শর্ট প্যান্ট বানাইতে বানাইতে এমন ল্যাংটা করছে যে এখন না পড়লেও চলে। এইসব ফেতনা, আল্লাহ হেফাজত করেন। আমরা তারাবি নামাজ কয় রাকাত পড়বো? বিশ রাকাত তারাবি পড়বো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তারাবি রাত্রে তার বিশ রাকাত তারাবি পড়বো আর দিনে রোজা রাখবো। আল্লাহর কাছে এখন থেকে দোয়া করেন, আল্লাহ রমজানের কাছাকাছি পৌঁছে গেছি। অনেক মানুষ দেখবেন রমজানে কয়েকদিন বাকি আছে, এর ভিতরেই অনেকে মৃত্যুবরণ করে দুনিয়া ছেড়ে চলে যাবে, ঠিক কিনা ভাই? আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাকে দয়া করে রমজানের কাছাকাছি চলে আসছি, রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি কুরআন তেলাওয়াত করা তৌফিক দান করেন এবং আগামীকাল শবে বরাত নিসফে মিন শাবান হাদিসের ভাষায় ওই রাত্রিতে জেগে বেশি বেশি নেক আমল করা তৌফিক দান করেন এবং রমজান মাসে সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করিয়া আল্লাহ সন্তুষ্টি অর্জন করা তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।